প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি তো দিল্লিতে আছি, দিল্লিতে কালকে ভোট রয়েছে, ভোট দেখব কেমন হয় এখানে। তার আগে খোঁজ খবর নিচ্ছি কেমন পরিবেশ থাকে এবং দেখছিও এখনো পর্যন্ত কোথাও বোমা ফেটেছে, গুলি চলেছে, মেরে ফেলা হয়েছে, সেই ধরনের কোনো অভিযোগ শুনতে পাইনি। কালকে ভোট, বাংলাতে এরকম হলে তো এতদিনের লাস্ট কাউন্টিং হতো, কতগুলো বডি পড়লো। তো যাই হোক দর্শক, একটু বেরোবো, একটু পার্লামেন্টের দিকেও যাব। তার আগে জাস্ট একটা বিষয়ে কথা বলে নিই, যেটা আমি এখানে শুনলাম এবং দেখলাম মিডিয়াতেও প্রকাশ পেয়েছে। সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি ইউএসএ যাচ্ছেন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন, হোয়াইট হাউসে যাবেন এবং ডেটটা যেটা জানতে পারা যাচ্ছে, যেটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে তেরোই ফেব্রুয়ারি। তেরোই ফেব্রুয়ারি, তার মানে খুব বেশি দেরি নেই। একটা বিরাট কৌতূহল ছিল যে ইউএসএ কি করবে, ডোনাল্ড ট্রাম্প কি করবেন, ডোনাল্ড ট্রাম্প কি অন্যান্য দেশের সঙ্গে এখন যেভাবে কথা বলছেন সেই চড়া সুর কি ভারতের বিরুদ্ধেও রাখবেন, নাকি ভারতের বিরুদ্ধে একটা অন্য সুরই থাকবে যেটা দেখা যাচ্ছে এখনো পর্যন্ত নরম সুর। তো দর্শক, এই যে ইঙ্গিতটা, এটা কিন্তু আগেই প্রকাশ্যে এসেছিল। সাতাশে জানুয়ারি যখন ফোনে কথা হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর, এবং নরেন্দ্র মোদী পোস্ট করেছিলেন সেই বিষয়ে যে ভালো কথা হয়েছে আমাদের, মানে দ্বিপাক্ষিক চর্চা হয়েছে, আলোচনা হয়েছে এবং দ্বিতীয়বার উনি ক্ষমতায় আসার জন্য ওনাকে অভিনন্দন জানিয়েছি বলে উনি একটা পোস্ট করেছিলেন। এবং ডোনাল্ড ট্রাম্পও সেই দেশের মিডিয়াকে বলেছিলেন যে আমার সঙ্গে কথা হয়েছে বন্ধু মোদি। তো বন্ধু মোদি মোদি এবং নরেন্দ্র মোদীও বলে থাকেন যে বন্ধু ট্রাম্প। তো এই বন্ধুত্ব দুজনের মধ্যে, দুই রাষ্ট্রের মধ্যে, এটা একটা মানে নজর কাড়ে অনেকের, মানে বিশ্বের দরবারে। তো যখন আজকে মানে এখন যে খবরটা সামনে আসছে যে আরো কাছাকাছি যাওয়ার ব্যাপারটা, মানে বৈঠকটা ওটা নিশ্চিত হয়ে যাচ্ছে প্রায় তেরোই ফেব্রুয়ারি, খুব সামনে। তো দেখা যাক সেই বৈঠকে কি চর্চা হয় এবং সেখানকার কি চিত্র ফুটে ওঠে। এটা দর্শক খুবই নজর কাড়া, এই জন্যে মানে আমাদের খুবই মানে নজর কাড়ছে বা আরো হয়তো অনেকেরই নজর কাড়ছে। সেটা হচ্ছে যে বিভিন্ন দেশ দেখবেন এখন একটা মানে ডোনাল্ড ট্রাম্পের কিছু কথা, কিছু অবস্থান, কিছু মন্তব্য নিয়ে অনেক দেশের সঙ্গে একটা বাকযুদ্ধ চলে এসছে চলে এসছে যেমন শুল্ক আরোপ করা নিয়ে, শুল্ক আরোপ করা নিয়ে উনি আগেই হুঁশিয়ারি দিয়েছিলেন কানাডাকে, জাস্টিন ট্রুডোর যে দেশ তাকে হুমকি দেওয়া হয়েছিল এবং সেটা প্রয়োগের ব্যাপারটা সামনে এসছে।
এখন দেখছেন আপনারা যে উল্টো দিক থেকেও রিয়াকশন আসতে শুরু করে দিয়েছে। কানাডা বলছে আমরাও আরোপ করব, মেক্সিকো বলছে আমরাও আরোপ করব, চীন বলছে আমরাও আরোপ করব। তার মানে দুই দেশের মানে একাধিক দেশের সঙ্গে একটা মানে বাকযুদ্ধের জায়গায় চলে এসছে। এবং আর একটা বিষয় সামনে এসছে, মানে ইউরোপীয় ইউনিয়নের যে দেশ তাদের তারাও নাকি ঠিকঠাক বিহেভ করছে না, তো তাদের সেই সব দেশের সঙ্গে নাকি শুল্ক আরোপ করা হবে মানে পঁচিশ পার্সেন্ট। তো সেটাও আবার রিয়াকশন আসতে শুরু করেছে। ফলে একটা দ্বন্দ্বের জায়গা কিন্তু তৈরি হচ্ছে। এবং কিছু কিছু দেশকে উনি তো হুঁশিয়ারি অলরেডি দিয়েছেন, সাহায্য বন্ধ করেছেন। যেমন অনেক দেশকে সাহায্য বন্ধ অলরেডি করে দেওয়া হয়েছে, বাংলাদেশকে, পাকিস্তানকে। এবং আরেকটা দেখছিলাম দক্ষিণ আফ্রিকা, তাকেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। সুতরাং ডোনাল্ড ট্রাম্প কিন্তু খুব অ্যাগ্রেসিভলি সরকারটা চালাচ্ছেন এবং দেশের অভ্যন্তরীণ অনেক কিছু বিষয়ে পরিবর্তন আনছেন, আমূল সব পরিবর্তন আনছেন, অনেককে বসিয়ে দেওয়া হচ্ছে। বিশেষ করে ফরেন এড যেগুলো, বিদেশি সাহায্য যেগুলো দেওয়া হয়, সেগুলো যারা ঠিক করেন ডিপার্টমেন্ট, সেই তাদের বিরুদ্ধে প্রশ্ন তুলে তাদেরকেও কার্যত ঠান্ডা ঘরে পাঠিয়ে দেওয়া। মানে এই যে বিষয়, উনি নিজের মতো করে নতুন করে তৈরি করার চেষ্টা করছেন সবকিছু। কিন্তু যেটা লক্ষণীয়, যেটা আমি বলতে চাইছি দর্শক, যে এত দেশের সঙ্গে এইসব চলছে, কিন্তু ভারতের সঙ্গে দেখুন কি সম্পর্কটা বজায় রাখার চেষ্টা করছেন। মানে ভারতের সঙ্গে না গরম কোনো কথা, না গরম কোনো সিদ্ধান্ত। উপরন্তু কি হচ্ছে, ভারতের প্রধানমন্ত্রীকে ডেকে হোয়াইট হাউসে বৈঠক দেখেছেন? মানে ইদানিংকালে এরকম কিছু এত এত খাতির, মানে কোনো দেশের প্রধানমন্ত্রী বা কোনো দেশকে এতটা এইভাবে দেখা, এমন চোখে দেখা দেখছেন? মানে আমি তো বলবো যে বিশ্বের দরবারে ভারতকে এখন যেভাবে ডোনাল্ড ট্রাম্প দেখছেন এবং যেভাবে ভারতের সঙ্গে বিহেভ করছেন, নরেন্দ্র মোদীর সঙ্গে সম্পর্ক রেখে চলার চেষ্টা করছেন, এটা মনে হয় না বিশ্বের আর কোনো দেশকে এইভাবে এতটা করছেন বলে। হয়তো থাকবে, হাতে গোনা থাকবে, কিন্তু ভারতের মতো একটা বড় দেশকে যেভাবে সমীহ করে চলার চেষ্টা করছেন ডোনাল্ড ট্রাম্প, এটা একটা নজর কাড়া। এবার হয়তো বলবেন নিশ্চয়ই ওনার কোনো উদ্দেশ্য আছে। উদ্দেশ্য তো দেখুন, দুই দেশের মানে দুজনের ব্যক্তিগত সম্পর্ক ভালো মন্দ হতে পারে, কিন্তু শুধু তো যারা এই পদে বসে থাকেন তারা তো ব্যক্তিগত ভালো মন্দের উপরে চলেন না, দুই রাষ্ট্রের একটা ব্যাপার আছে। তো সেখানে যখন আমেরিকা সম্পর্ক রেখে চলতে চাইছে, নিশ্চয়ই আমেরিকারও কিছু, যখন আমেরিকা এরকম চাইছে যে আমার America first, America first, America ফার্স্টের জন্য আমরা যা খুশি করতে পারি, মানে এই টাইপের এখন অবস্থান চলে এসছে। তো সেখানে ভারতের সঙ্গে এই রকম সম্পর্ক মেনটেন করে চলার যে চেষ্টা ডোনাল্ড ট্রাম্পের, নিশ্চয়ই এর মধ্যে কোনো ভাবনা আছে। কারণ ভাবনাটা কি? তখন ভাবনা এটুকু পরিষ্কার যে ভারত এমন একটা জায়গায় অবস্থান করছে, আশপাশের দেশগুলোর সঙ্গে কিন্তু আমেরিকার একটা টক্কর চলছে, কিন্তু একটা মানে কোনো একটি এলাকাকে কন্ট্রোল করতে গেলে তো একটা একটা অন্তত তো মানে মিত্র দেশ, ভালো দেশ, সেটা তো প্রয়োজন রয়েছে। তো সেটা যদি ভারত হয় তো সমস্যা কোথায়? সেটা আমেরিকা বুঝছে যে ভারত একটা এত বড় মার্কেট, এত বড় দেশ, আর আরো অন্য কারণও আছে, ভারতের গ্রহণযোগ্যতা আমেরিকার কাছে অনেক বেশি। এক্ষুনি বলবেন তাহলে কেন ফেরত পাঠাচ্ছে অবৈধ অভিবাসী? অবৈধ অভিবাসী যেখানে থাকবে সেখানেই ফেরত মানে ফেরত পাঠানো উচিত। এবং ভারত সরকার বলেছে আমরা খতিয়ে দেখবো ওরা কোথাকার অ্যাকচুয়ালি, ভারতের সত্যি ভারতের নাগরিক নাকি ভারতের পরিচয় দিয়ে বাংলাদেশ বা অন্য জায়গা থেকে ঢুকে গিয়ে আমেরিকায় চলে গেছে, সেটা আমরা খতিয়ে দেখবো। কিন্তু আমরা এটাকে খুব স্বাগত জানাই। অবৈধ অনুপ্রবেশ উৎখাতের ক্ষেত্রে কোনো দেশ যদি কোনো প্রক্রিয়া করে আমরা তাতে সমর্থন করি। এটা ভারতের মানে অবস্থান। যে কোনো দেশে অভিবাসী যদি কেউ অবৈধভাবে ঢুকে থাকেন, অনুপ্রবেশ করে থাকেন, তাকে যদি প্রমাণ করা যায় যে ভারতীয়, তাকে টেনে হিঁচড়ে এখানে আনবে, তারপর তার যা অবস্থা করার করবে। আমি তো বলবো এদেরকে জেলে, এদেরকে এখানে এসে জেলে ভরে দেওয়া উচিত যারা যাবেন। তবে ভারত বলেছে আমরা দেখবো খতিয়ে যে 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 সংখ্যা বলা হচ্ছে সেটা অ্যাকচুয়ালি ভারতীয় নাকি অন্য দেশের। তো যাই হোক, সেটা তো একটা মানে স্ট্র্যাটেজিক ব্যাপার স্যাপার, সেখানে ভারত সমর্থন করছে, এটা পরিষ্কার। কিন্তু ভারতের সঙ্গে যে সম্পর্ক যেটা মেনটেন করার চেষ্টা করছেন ডোনাল্ড ট্রাম্প, এটা পরিষ্কার যে ভারতকে সঙ্গে নিয়ে চলতে চাই। তো ভারত ভারতের তো কোনো সমস্যা নাই, ভারতের কোনো সমস্যা নাই। এমনিতেই তো ভারতের বিরুদ্ধে আশপাশের দেশগুলো যা করার চেষ্টা করছে, ক্ষতি করার চেষ্টা করছে লাগাতার, ভারত সমীহ করে চলছে, সমীহ করে চলছে কি ভারত মানে ভারত ওই রকম এ করে না, না যুদ্ধ তো করে না, ভারত সবসময় ডিফেন্স করে, ভারত যুদ্ধ করে না। এটা ভালো করে লক্ষ্য করবেন। অ্যাগ্রেসিভ ভাব, অন্য জায়গা অন্যদের জায়গা দখল করে নেব, সেটা মানে ভারত করে না। ভারত ডিফেন্স করে, ভারত সবক মানে বোঝানোর চেষ্টা করে, এটা নীতির মধ্যে পড়ে, ভারতীয় নীতি। আগ্রাসন ওইরকম নেই। তুমি যদি অ্যাটাক করতে আসো তোমাকে ছাড়বো না, এটা ভারত আবার করে। আগ্রাসন নীতি যেমন মানে মানে এগিয়ে যাবো, এ করে নেবো, ওরকম যেমন ভারত করে না, এটা কারোরই করা উচিত না, উচিত না, সীমার মধ্যে থাকা উচিত, সেই প্রিন্সিপাল ভারত মেনে চলে। কিন্তু তুমি যদি ভাবো যে এসো আরো আরো দখল করে নেবো, আরো ঢুকে পড়বো, তাহলে ভারত সবক শেখায়, শেখায়, শিখিয়েছে, বিভিন্ন প্রান্তে শিখিয়েছে। তো যাই হোক, এখন ভারতের ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক, আমেরিকা যদি ভারতকে নিয়ে কিছু ভাবে, ভাবতে পারে, কিন্তু ভারতেরও তো আমেরিকার সঙ্গে চললে তো ভারতের তো কোনো সমস্যা নেই, ভারতও তো লাভ হবে। একটা ওরকম দেশ, একটা ভালো দেশ যদি বন্ধু হয়ে থাকে, মানে আর্থিকভাবে উন্নত দেশ যদি বন্ধু হয়ে থাকে, তো একটা দেশের পক্ষে পক্ষে তো ভালো জিনিস, ভালো জিনিস। বরং এই সম্পর্ক থাকলে আমি জানি আশপাশের দেশগুলো একটু চোখ টেরা করে দেখবে ভারতের সঙ্গে সম্পর্ক, ইউএসএ, বা অন্যভাবে হয়তো খানিকটা সতর্কও থাকবে। আর আমার মনে হয় ভারতের সিকিউরিটি অনেক অনেক তাতে বেটারই হবে। ভারত আমেরিকার সম্পর্ক ঠিকঠাক থাকলে ভারতের নিরাপত্তা যে বিষয়টা অনেক বেশি শক্তিশালী হবে। দেশ কিন্তু এইভাবেই চলে, সমীকরণ এইভাবেই চলে, সবটাই একা একা হয় না। বিশ্বকে অস্বীকার করে সবকিছু করা যায় না, আমি একা সবকিছু করব হয় না। দেশ কিন্তু রিলেশনশিপ মেনটেন করেই চলে। তো এখন রিলেশন কাদের সঙ্গে রাখবেন? চোর ছ্যাচোর, জোচ্চোর, পেছনে ছুরি মারা লোকের সঙ্গে সম্পর্ক রাখবেন না ভালো উন্নত মনস্ক সুশাসন প্রতিষ্ঠা রাখতে চায়, দেশের সবকিছু গণতন্ত্র কায়েম রাখতে চায়, তাদের সঙ্গে সম্পর্ক রাখবেন? তো উভয়েরই স্বার্থ আছে, দুই দেশের সম্পর্ক থাকলে আমেরিকার অবশ্য স্বার্থ আছে, তার এই এলাকা পুরো কন্ট্রোলে ভারত ভারতকে তারা সাহায্য মানে ভারত তারা পাশে পাবে। আবার ভারতেরও উপকার আছে, আমেরিকার আমেরিকার মতো দেশ থাকলে তারাও সহজে তাদের শত্রুগুলোকে কন্ট্রোল করতে পারবে, বরং অন্যদের চোখের মানে একটু প্রবলেম হতে পারে আর কি, দেখতে কষ্ট হতে পারে। তো সেটা হোক, তবে ভারতের নিজস্ব শক্তি কম না, ভারতের নিজস্ব শক্তি কম না। ভারত ডিপ্লোমেসি মেনটেন করে চলে তো, ভারত আমেরিকার সঙ্গে সম্পর্ক যেমন আছে, রাশিয়ার সঙ্গে সম্পর্ক চলে, আমি আগে বলেছি। কারণ ভারতের একটা আলাদা ব্যাপারও আছে, সম্পর্ক মানে উন্নত বড় দেশের সঙ্গে সম্পর্কটা যেমন চলা উচিত, কিন্তু এককভাবে চলার ক্ষেত্রে ক্ষমতাও কিন্তু ভারত রাখে। ভারত কিন্তু আত্মনির্ভর, ভারতের এমন কিছু জিনিস নেই যে ভারতে তৈরি হয় না, হয়তো জ্বালানিগুলো আনতে হয়। সুতরাং ভারতের নিজস্বতা মানে ব্যাপারগুলো সেটা অনেক আছে, কিন্তু তবুও ভারতের যে প্রিন্সিপাল, যে নীতি, এত বড় দেশ হয়েও সকলকে নিয়ে চলা, এমনকি বাংলাদেশ ওই রকম কাজ করছে, এত কিছু অত্যাচার করছে, ডিস্টার্ব করছে, এত গালাগাল করছে, তারপরেও ভারতীয় পার্লামেন্ট সেখানে বাজেট পেশ করেছে বাংলাদেশকে সাহায্যের জন্য। আমি তো বলেছি এসব নিয়ে কথা। এই হচ্ছে ব্যাপার। এখন বাংলাদেশ তো এখন একটা কথা আছে বাজারে যে পাগল মানে পাগলেও নিজের ভালো বোঝে, পাগলেও নিজের ভালো বোঝে। এখন বাংলাদেশ যদি পাগলের থেকেও খারাপ হয়ে থাকে কিছু করার নেই, তারা এগোক, তারা যাদের সঙ্গে চলতে চাইছে চলুক। ভারতকে সবক শেখানোর জন্য অনেক চেষ্টা হচ্ছিল, ভারতের বিরুদ্ধে অনেক কথা বলা হচ্ছিল, ভারতের প্রধানমন্ত্রীকে নাকি বাদ দিয়ে ইউনূসের হাত ধরতে চাইছেন ডোনাল্ড ট্রাম্প, সেটাও বলেছিল বাংলাদেশের মিডিয়া। এখন কি হচ্ছে, হাত তো মানে ডক্টর ইউনূস কবে হাত মেলানোর সুযোগ পাবেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সে তো বলা খুব মুশকিল, কিন্তু সামনেই তেরোই ফেব্রুয়ারি সম্ভবত ইঙ্গিতটা যেটা আসছে, হয়তো কনফার্ম না এখনো, ডোনাল্ড ট্রাম্প মোদি হাত মেলাবেন, দুই দেশের দ্বিপাক্ষিক মানে বিষয় নিয়ে চর্চা হবে। এবং ডোনাল্ড ট্রাম্প যখন এতটা অ্যাগ্রেসিভভাবে চলার চেষ্টা করছেন, সেই জায়গাতেও ভারতের সঙ্গে ভারতকে সঙ্গে নিয়ে চলার যে চেষ্টা, যেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি, এটা কিন্তু খুব পজিটিভ একটা ব্যাপার, আমরা এটা খুব পজিটিভ একটা ব্যাপার। তো যাই হোক দর্শক, এই হচ্ছে ব্যাপার। এখন দেখি একটু দিল্লিতে যেহেতু আছি, আজকে কি কি আপনাদেরকে দেখাতে পারি ঘুরে টুরে, আর কি বক্তব্য রাখতে পারি, নজর রাখবেন Arambagh TV-তে। তবে আমি যেটাই থাকি, দিল্লি থাকি, মুম্বাই থাকি, যাই থাকি, আপনাদের কাছে যে খবরগুলো আমার মনে হবে যে ইম্পর্টেন্ট, শোনানো দরকার, জানানো দরকার, সে বাংলাই হোক, বাংলাদেশে হোক, যেখানেই হোক, আমেরিকা হোক, ইউরোপ হোক, আফ্রিকা হোক, যেখানেই হোক, আমি কিন্তু তুলে ধরবো। হাঁটতে, চলতে, বসতে, হোটেলে থাকতে থাকতে, যেখানে বসে যখন সুযোগ পাবো আপনাদেরকে বলে দেবো। তো বলবেন, এই যে বৈঠক হতে চলেছে নরেন্দ্র মোদীর। আপনারা কি বুঝছেন, কি ইঙ্গিত আসছে এখান থেকে? আর যারা বাংলাদেশে আছেন তারাই বা কি বুঝছেন, চিন্তায় পড়ছেন যে ওখানে গিয়ে কি হাসিনাকে দেশে ফেরানোর কোনো চর্চা করতে পারেন নরেন্দ্র মোদী, বা আমাদের বিরুদ্ধে কিছু অন্যভাবে অ্যাকশন নেওয়ার কোনো চর্চা করতে পারেন, বা নরেন্দ্র মোদীকে দিয়ে এই ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে কোনো চাপ তৈরি করতে পারেন, এসব ভাবছেন? সেটা ভাবতে পারেন, তবে যা চলেছে সেগুলোকে বন্ধ বন্ধ করুন, বন্ধ হওয়া দরকার। আর বিনা বিচারে যাকে বন্দি করে রেখেছেন চিন্ময় প্রভুকে, তাকে সবার আগে মুক্তি দেওয়া উচিত। নাহলে কিন্তু রিয়াকশন আপনাদের দিকে আরো খারাপ হচ্ছে, আরো খারাপ হচ্ছে মানুষের। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।